ত্রিপুরার কদমতলা থেকে বাজারে ছড়ার এক গৃহবধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য নিজের স্বামীর উপর রাগ করে বাপের বাড়িতে গিয়ে খুঁজ ফুলেন এক গৃহবধূ পরে বিষয়টি থানা পর্যন্ত করায় চাঞ্চলকর ঘটনাটি ঘটে আসাম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন বিষ্ণুপুর জিপির দু নম্বর বাট এলাকায় ঘটনার বিবরণী প্রকাশ করিমগঞ্জ জেলার বাজারে ছড়া থানাধীন শিবের গুল গ্রামের সুজিত শুক্লপৈতের সাথে সাত বছর পূর্বে বিবাহ হয় কদমতলার শীতেশ মালাকারের কন্যা স্বপ্নার গত কিছুদিন পূর্বে গৃহবধূ স্বপ্না নিজের স্বামীর উপর রাগ করে বাপের বাড়িতেই চলে যায় এর মধ্যে বুধবার সন্ধ্যায় বাপের বাড়ি থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায় স্বপ্না পরে তাকে চারিদিকে খোঁজখবর করে না পেয়ে কদমতলা থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন স্বপ্নার পিতা জানা গেছে সুজিত ও স্বপ্নার দুটি শিশু সন্তানও রয়েছে স্বামী স্ত্রীর ঝগড়া জড়িত কাণ্ডে নিষ্পাপ দুটি শিশুর জীবন সংশয় দেখা দিয়েছে এই কাণ্ডের স্বামী সুজিত জানান নিজের স্ত্রী হারিয়ে যাওয়ায় দুটি কোলে সন্তানকে নিয়ে তিনি প্রচন্ড বিপাকে পড়েছেন তিনি করুচুরে কদমতলা থানা পুলিশকে নিজের নিখোঁজ স্ত্রীকে খুঁজে বের করিতে পারা আসছি জানান এই কাণ্ডে পুলিশ তদন্তে নামলেও সংবাদ সংগ্রহ পর্যন্ত নিখোজ নিখোঁজ গৃহবধূ ধারের কোনো খবর পাওয়া যায়নি কদমতলা থেকে ভালো ছোদার রিপোর্ট হয়েছি কঠোনা কৌশল যখন এটা তো আমার শ্বশুরবাড়ির জন্য বই কেন আমার এখান থেকে এখানে আমার পরে আজকে প্রায় কদিন আজকে দু তিন দিন হয়েছে এখান থেকে আমার বউ নিখোঁজ হয়েছে নিকু যাওয়ার পরে হঠাৎ করে আমার মতো তো শ্বশুর শাশুড়ি সব বয়স্ক তারা তো আর এটা ইয়ে করতে পারবো না এরপর লগে লগে আমার তারা জানাইছেন তখন আমি এখানে আইছি আইয়া এখানে দেখছি দেখা যাচ্ছে দিয়ে আমার বউটা নিখোঁজ হয়েছে নিখোঁজ যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এরপরে ফলে তার আমার শ্বশুর শাশুড়ি এটা লইয়া এখানে গাড়ির মুরব্বী মুরব্বি লইয়া গিয়ে আমি প্রথম তালা থানাতে কেন গিয়ে একটা নিখোঁজ ডায়েরি করছি থানাতে ইয়া তো তাহলে তো করছি এখন এটাই লোক আমার ইয়ে আমি সব প্রশাসনের কাছে এটা সাহায্য সাহায্য নিকুজ যে ডায়রিও করছি এটা আমার মানে এগুলা সম্পূর্ণ আমার বউ বেচা আমি বউটারে ফাইতাম মানে আপনার স্ত্রীকে ফিরিয়ে ফেতেছেন চান আপনার ফিরে ফেতেছেন আপনার নাম কি দেয় আমার নাম শ্রী সুজিত শুক্লবৈদ্য আপনার বাসা কোন জায়গা আমার বাসা আসাম শিবের গ্রাম হলে শিবের গোল কাসার ডিস্ট্রিক্ট এটা বাজারে ছিল থানা হ্যাঁ বাজারে ছিল সামনে আর এখানে এই জায়গাটার নাম কি দেয় এটা হইলে এটা হইলে বিষ্ণুপুর এলাকা ধর্মপুরা স্টেট

খুবেই নিখোজ হৈছে আজকে আজকে তিনিদিন হৈছে